জন্মদিনের মেয়ের পছন্দের রান্না বান্না করলাম, খেতে নাকি খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আজকে তো গণেশ চতুর্দশী আর আজকে আমার মেয়ের জন্মদিন, তাই সকাল সকাল পুজো দিয়ে নিলাম। দেখো তোমরা সবাই রাধা গোবিন্দ আমার গোপাল সোনা সবাই দর্শন করো। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের আমার মেয়ের জন্মদিন, তাই কিছু পছন্দের খাবার ওর জন্য আজকে রান্না করব। প্রথমেই তো জন্মদিনের পায়েস মেন, ওটাই আমি সকাল সকাল পায়েসটা বানিয়ে নিলাম। তারপর দেখো এখানে বানিয়েছি পনির, পনিরের একটা রেসিপি বানিয়েছি। তো আমি মাংস খাই না, তাই দেখো পনির করে নিলাম। আর ফ্রাইড রাইস হবে। দেখো পনিরটা রান্নার পরে তারপর এখানে চাটনি করে নিলাম, একটু চাটনি করে নিলাম। এখানে দেখো খেজুর, তারপর আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনিটা করেছি। দেখো চাটনিটাও আমার রান্না হয়ে গেছে। এবারে দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিলাম। চাটনির সাথে তো পাঁপড় লাগবেই, পাঁপড়টাও ভেজে দেখো আমি তুলে নিলাম। পাঁপড়টা ভেজে নিয়ে তারপর দেখো এদিকে মটন নিয়ে এসছে, মটনটাও আমি ভালো করে একদম কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব মশলা দিয়ে, জিরে, তারপরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো ভালো করে একদম লাল লাল করে দেখো কষিয়ে নিয়েছি। খাসির মাংসটাকে একটু ঝাল ঝাল দিয়েই করেছি, কালারটা কিন্তু দারুণই হয়েছে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে নিয়ে এবার মাংসটাকে আমি রান্না করে নেব। মটনটা কিন্তু আমার দেখো সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ের জন্মদিনে অল্প কিছু আয়োজন করেছি, ওর পছন্দের খাবার রান্না করলাম। দেখো ও মটন খাবে আর ফ্রাইড রাইস খাবে, তার জন্য কিন্তু আর বেশি কিছু রান্না করিনি। দেখো আমার মাংসটাও হয়ে গেছে আর এখানে ফ্রাইড রাইস করেছি। আর মটন আর ফ্রাইড রাইস দিয়ে খাবে দেখো, তার জন্য কিন্তু বেশি কিছু রান্না করিনি আর ছোট করেই জন্মদিনটা করলাম একটু আমার মেয়েকে খুশি করার জন্য। দেখো এদিকে কিন্তু আমার ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। আর দেখো যেহেতু ও ভালোবাসে তার জন্য এটা করেছি, আর সেরকম তো কিছু করিনি, তাহলে অনেক কিছু রান্না করে দিতে পারতাম। তো ওর পছন্দ মতো দেখো এই যে রান্না করেছি ফ্রাইড রাইস, এদিকে পনির আর মটন আর পায়েস করেছি, চাটনি, পাঁপড়, মিষ্টি রয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো আমার মেয়ে তো খুব খুশি হয়েছে।
কিন্তু আমার মতো করলে তো আমি ভাত, ডাল, তরকারি সব করতাম, 5 রকমের ভাজা, কিন্তু ওরা তো এটাই পছন্দ করে, তাই ওর পছন্দই আজকে করেছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি subscribe করে তোমরা সবাই এভাবে পাশে থেকো। আর সবাই আমার মেয়েকে তোমরা আশীর্বাদ করো। দেখো সন্ধ্যাবেলায় তারপর আমরা এখন কেক কেটে নিচ্ছি। ছোট্ট করেই একটা জন্মদিনের অনুষ্ঠান করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এভাবেই তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেকটাও কেটে নিচ্ছি, তোমরা তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ভালো তো। আমি আগে খাবো নাকি? এই নাও। দাঁড়াও, আমি ওকে ধরতেই পারলাম না।
আগে তুই খা, এই নে।
Happy birthday to you.
খা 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 খা। এবার ক্রিমটা তোর গালে লাগাবো।
না,
হ্যাপি বার্থডে সুমি।
জিজ্ঞেস করার কি আছে? Happy birthday. আমি লাগাবো তো একটুখানি।
গিফটগুলো দে।
Happy birthday Sumi. Thank you, thank you.
এদিকে আয়।
ওটা আমার। Happy birthday Sumi. আরে না,
নে, খা খা খা। আস্তে হা করে খা।
তোমাদের ভিডিওগুলো অন করা ছিল তো?
কি জানি না থাকলে তো চলে খা খা।
আবার।